সাত ব্যক্তিকে হাসরের ময়দানে আল্লাহ তার কুদরতি মেহমানখানায়, ভিআইপি মেহমানখানায়, সূর্যের তাপে যেদিন মগজ ফেটে যাবে সেদিন সাত ব্যক্তিকে আল্লাহ তার ভিআইপি আসনে স্থান দিবেন। এর মধ্যে এক ব্যক্তি হলো ওই ব্যক্তি যার রজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদ, যার অন্তরটা মসজিদের সাথে মিলানো, মসজিদের ভালোবাসা যার কলবে আছে, এই ব্যক্তি আল্লাহর হাসরের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবেন। সুবহানাল্লাহ। যিনি এক ওয়াক্ত নামাজ পড়ে চলে যাওয়ার পরেই অপর ওয়াক্ত নামাজের জন্য পাগল পারা হয়ে যায়, পৃথিবীর কোনো কিছুই তাকে বাধা দিয়ে রাখতে পারে না, এই ব্যক্তি হাসরের ময়দানে আল্লাহর ভিআইপি মেহমান হবে। সুবহানাল্লাহ। এখন আমাদের কাজ হলো নামাজ পড়তে আসার ক্ষেত্রে ডান পা দিয়ে প্রবেশ করব, করার পরে আমি হয়ে গেলাম এবার মুসল্লি। কি হয়ে গেলাম? পৃথিবীর সব অফিস আদালত আছে, আর আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে প্রবেশ করেছি। এই অফিস, এই আদালত, এই ফুল সময়টি আমাদের যিনি দেখতেছেন, আমাদের যিনি কর্তৃত্ব করতেছেন, বলুন তিনি কে? দুনিয়ার অফিস আদালতে গেলে প্রিন্সিপাল কি বলছে তার নির্দেশ মানতে হয়, কথা বলেন। দুনিয়ার অফিস আদালতে গেলে আপনি ভূমি অফিসে যাবেন, আপনি সরকারি বেসরকারি অফিসে যাবেন, তাদের রুলস মানতে হয়। যদি রুলস না মানেন আপনার কোনো কাজ হবে না, ছয় মাস পরে আসবে। কিন্তু পৃথিবীর যত অফিস আদালতে রুলস রেগুলেশন টাইমস টেবলস আছে, আল্লাহ রাব্বুল আলামিনের এই পৃথিবীর তামাম অফিস আদালতের চাইতে আল্লাহ শ্রেষ্ঠ একটি আদালত অফিস আমাদেরকে দিয়েছেন, যেখানে বান্দা যদি হাজির হয়, আল্লাহ বান্দাকে বলছেন, বান্দা তুমি আমাকে দেখতে পারো নাই, আমার দোস্ত আমাকে দেখেছে সরাসরি, তুমি একবার মসজিদে গিয়ে তুমি নামাজ আদায় করলে একবার আমার সাথে মেরাজ হয়ে গেল। সুবহানাল্লাহ। দুনিয়ার অফিস আদালতে যদি বান্দা যায়, যিনি প্রধান আছেন তার ভালোবাসা নাও অর্জন করতে পারে কাজের জন্য গেলে, কিন্তু আল্লাহ ঘোষণা করেছেন তার নবীর ভাষায়, আস-সালাতু মি'রাজুল মুমিনিন। বান্দা তুই যদি মসজিদে হাজির হয়, নামাজের জন্য প্রস্তুত হয়ে যাস, একটা নামাজ আমি আল্লাহর সঙ্গে একটা মেরাজ হয়ে যায়। সুবহানাল্লাহ।